তো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার এন্ড কেমন আছেন আপনারা সবাই? তো গাইস, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এন্ড আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওতে ওয়াইফাই এর জন্য একটা জোস সেটআপ দিব। যাদের বাসায় ওয়াইফাই আছে, রাউটার আছে, ONU আছে, বাট আপনারা কারেন্ট চলে গেলে চালাইতে পারতেছেন না, আজকের ভিডিওতে আমি ওয়াইফাই এর জন্য একটা ইউপিএস তৈরি করব এন্ড জোস একটা সেটআপ দিব। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা অনেক মজাদার এবং ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, প্লিজ ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখেন। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমার বাসার ওয়াইফাই সিস্টেমটা এইভাবে বেশ দীর্ঘদিন ধরে অগোছালো হয়ে পড়ে আছে, আর এদিকে গরম না আসতেই কারেন্ট বেশ ভালোই জ্বালাইতেছে। তাই আমি ভাবলাম এইটারে একটা সাইজে নিয়ে আসতে হবে। তো আমি এই জঙ্গলটাকে সেট আপ করবো মূলত ওইখানটাতে। তাই বেশি ঝামেলা না করে দারাজ থেকে একটা ইউপিএস সার্কিট অর্ডার করে দিলাম এই জিনিসটার জন্য। তো ডেলিভারিও পেয়ে গেছি, চলেন খুলে দেখা যাক। তো দেখতেই পারতেছেন একদম ইনটেক প্যাকেজিং, এখনো অবধি খোলা হয়নি। তো এবারে খুলে দেখা যাক। তো সাথে একটা কানেক্টর দিছে, এইটার কাজ পরে বলতেছি। তো এইটা হলো চল্লিশ ওয়াটের ভি টু পয়েন্ট সিক্স মডেলের একটা ওয়াইফাই ইউপিএস বোর্ড। পিছনের দিকে অনেকগুলো ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাচ্ছি। তো যাই হোক, এইখানে আবার অরিজিনালের একটা স্টিকার দেখতে পাচ্ছি, আর স্টিকারের উপরে সাদা কালি দিয়ে সুন্দর করে লিখে দিছে মিনি RouterUPS বোর্ড চল্লিশ watt V two point six, best router U P S board in Bangladesh, hundred percent guarantee, genuine product, high quality product, made in China. যাও গা, আমরা বাঙালি, এগুলা দেখে আমাদের কোনো কাজ নাই, আমাদের দেখতে হবে শুধু জিনিসটা চলে কি না। তো এবারে আসি এই কানেক্টরের কাছে। তো এই বোর্ডটাতে যেহেতু কোনো সুইচ নাই, তাই আমাদেরকে এখানে একটা এক্সটার্নালি সুইচ লাগাইতে হবে। আর এই কানেক্টরের তার দুইটাই মূলত একটা সুইচের কানেকশন। তো এই দুইটা তারে জাস্ট একটা সুইচ সোল্ডারিং করে নিলেই হবে। তো এই বোর্ডের পিছনে সবগুলা জ্যাকের আলাদা আলাদা ভোল্টেজ মেনশন করা আছে। আপনার রাউটার অনুর জন্য নির্দিষ্ট ভোল্ট এইখান থেকে আউটপুট নিতে পারবেন। অ্যান্ড লাস্টলি এইটা হচ্ছে চার্জিং পোর্ট, আর এইখানে ব্যাটারি কানেক্ট করতে হবে অবশ্যই পোলারিটি মেনটেন করে। আর এইগুলো হইতেছে ইন্ডিকেটরস। তো এই চারটা হলো ব্যাটারি লেভেল ইন্ডিকেটরস, আর বাকি দুইটা হচ্ছে পাওয়ার অ্যান্ড ইউপিএস ইন্ডিকেটর। তো এই হচ্ছে টোটাল সার্কিটটার কাহিনী। তো এইখানে যেহেতু আমাদের ব্যাটারি পাওয়ার সাপ্লাই হিসেবে বারো ভোল্ট ইনপুট করতে হবে, তাই আমি তৈরি করব একটা ব্যাটারি প্যাক। তো ব্যাটারি প্যাকের জন্য আমি নিতেছি তিনটা ল্যাপটপ ব্যাটারি সেল। ব্যাটারিগুলোকে ঠিকমতো সাজাতে আমি ব্যবহার করব কিছু ব্যাটারি হোল্ডার। তো তারপরে জিনিসটাকে দেখতে কিছুটা এরকম হবে। তো এবারে হইতেছে কানেকশন করার পালা। তো আমি দ্রুত কানেকশনগুলো করে নিচ্ছি অ্যান্ড কানেকশন শেষে আপনাদেরকে বলবো কেমনে কি করলাম। তো এই হচ্ছে মূলত ওয়্যারিং। যারা বুঝতেছেন তাদেরকে অভিনন্দন, আর যারা বুঝতেছেন না তাদেরকে একটু পরে বলতেছি। তো এটা যেহেতু একটা ব্যাটারি প্যাক, তাই এখানে বিএমএস ব্যবহার করা আবশ্যক। তাই আমি এখানে ব্যবহার করতেছি ঘরের কোণে পড়ে থাকা একটা পুরাতন কিন্তু ভালো বিএমএস।
তো বিএমএস এ ইন্ডিকেট করা সকল ভোল্টেজ মিলিয়ে আমাদেরকে ব্যাটারির সাথে কানেকশন করতে হবে। লাইক এইখানে লেখা আছে জিরো ভোল্ট, তার উপরে ফোর পয়েন্ট টু ভোল্ট, এইখানে eight point two volt and lastly এখানে বারো পয়েন্ট সিক্স ভোল্ট। তো সেম ভোল্টেজগুলো আমরা ব্যাটারিতেও পেয়ে যাব, বাট প্রবলেম হইতেছে ওখানে কোথাও লেখা থাকবে না। তো আমার এখানে এইটা হইতেছে ব্যাটারির জিরো ভোল্ট, আর এই সেলের অপর প্রান্তে গেলে পাবেন ফোর পয়েন্ট টু ভোল্ট, তারপরে একটা সেল সিরিজ করলেই পাবেন eight point four volt and lastly এইটা হচ্ছে বারো পয়েন্ট সিক্স ভোল্টের প্লাস টার্মিনাল। মিটার দিয়ে ভোল্টেজগুলো চেক করে দেখাইলে মনে হয় ভালো হইতো। এই কথা আমার আবার ভয়েস ওভারের সময় মনে পড়লো। যাই হোক, কোনো ব্যাপার না, নেক্সট টাইম। তো এখন যেটা করতে হবে, একদম চোখ বন্ধ করে কানেকশন করে ফেলতে হবে। তো আমি তাড়াতাড়ি করে কানেকশনগুলো করে ফেলি। আর হ্যাঁ, বিগিনারদের জন্য এই ডায়াগ্রামটা। তো তৈরি হয়ে গেল আমাদের বারো ভোল্টের ব্যাটারি প্যাক। এবারে আপনাদেরকে এই ব্যাটারির ভোল্টেজ চেক করে দেখাই। তো দেখতেই পারতেছেন আমরা আউটপুট ভোল্টেজ পাচ্ছি তেরো পয়েন্ট ষোলো ভোল্টের মতো, অর্থাৎ এই ব্যাটারিতে প্রায় নব্বই পার্সেন্ট মতো চার্জ আছে এখন। তো যাই হোক, এবারে আমাদের পাওয়ার স্টোরেজের কাহিনী এখানেই শেষ হলো। এবারে আমাদের কিছু কানেক্টরস তৈরি করে নিতে হবে ইউপিএস থেকে অনু এবং রাউটারে কানেকশন করার জন্য। তার জন্য আমি ব্যবহার করতেছি চারটা মেল জ্যাক। তো চলেন তাড়াতাড়ি কানেক্টরসগুলোকে বানিয়ে ফেলি। তো এই তৈরি হয়ে গেল আমাদের কানেক্টর। আর সেমভাবে আমি আরও একটা বানিয়ে নিছি। তো আমাদের এই দুইটা হলেই চলবে। এইবারে আমাদের সুইচের ব্যাপারটা দেখতে হবে। তো সুইচ হিসাবে আমি এটাকে ব্যবহার করব। এত ভালো মানের সুইচ ব্যবহার না করলেও চলবে। আপাতত আমার কাছে নর্মাল কোনো সুইচ নাই, তাই আমি এটাই ব্যবহার করব। তো ইউপিএস এর সাথে দেওয়া কানেক্টরের দুইটা তার জাস্ট এই সুইচের সাথে সোল্ডারিং করে নিলেই হবে। তো আমি এখানে একটু সেফটির জন্য দুইটা হিটসিং টিউব লাগাইতেছি, এতে ভালো একটু পারফেকশন পাওয়া যাবে। যাই হোক, এবারে তাড়াতাড়ি সুইচটাকে সোল্ডারিং করে নেই। তো সবশেষে সুইচটাকে দেখতে কিছুটা এরকম। এবারে আসি এটার পাওয়ার সাপ্লাই নিয়ে। তো এই পুরো সিস্টেমটার পাওয়ার সাপ্লাই হিসেবে আমি ব্যবহার করব বারো ভোল্ট দুই এম্পিয়ারের একটা S M P S power supply. Power সাপ্লাইটার এইদিকে সকল কানেকশন মেনশন করা আছে। এইখান থেকে আউটপুট নিতে আমি ব্যবহার করব এরকম এক প্রান্তে ডিসি ফিমেল জ্যাক লাগানো তার, আর ইনপুট দিতে ব্যবহার করব এরকম এসি টু পিন প্লাগযুক্ত লম্বা তার। তো এবারে নিয়ে নিব একটা পিভিসি বোর্ড। এইটার মেজারমেন্ট সম্পর্কে যদি আপনাদের একটু বলি, তাহলে এটা দৈর্ঘ্যের দিকে প্রায় এক ফুট আর প্রস্থ হচ্ছে আট ইঞ্চি। তো এইটার উপরে মূলত আমি সকল কিছু সেট আপ করবো, আর সেট আপটা মূলত কিছুটা এরকম হবে। তো এবারে আমি প্রত্যেকটা পার্টস গ্লুগানের সাহায্যে এটার উপরে লাগাই ফেলবো। তো দেখতে পারতেছেন সকল পার্টস লাগানো শেষ। তো এবারে জাস্ট কানেকশনগুলো করতে হবে এবং এটা খুবই সহজ।
তো দেখতে পারতেছেন সকল কানেকশন কিন্তু শেষ, আর আমাদের এই সুইচটা কিন্তু এখনো অফ করা আছে। তো আমি এটাকে প্রথমবারের মতো অন করব, আর দেখার বিষয় এটা হচ্ছে যে রাউটার এবং অনুতে আলো আসে কিনা। তো আমি সুইচটাকে অন করে দিলাম, আর দেখতে পারতেছেন ইউপিএস এর সার্কিটে কিছু ইন্ডিকেটরস জ্বলতেছে, আর ইন্ডিকেটরসগুলো মিন করতেছে যে এখন ব্যাটারিতে তিন দাগ চার্জ আছে এবং সার্কিটটা এখন ইউপিএস মোডে আছে। এবং দেখতে পারতেছি রাউটার এবং অনু কিন্তু কোনো রকম এসি পাওয়ার ছাড়াই অ্যাক্টিভ হয়ে গেছে। তো এবারে আমি এসএমপিএসটাকে এসি পাওয়ার সাপ্লাই দিয়ে দেখব যে অনু এবং রাউটার রিস্টার্ট করে কিনা। তো পাওয়ার দেওয়ার পরে আমাদের সার্কিটটা কিন্তু পাওয়ার মোডে চলে গেছে, আর আমাদের অনু এবং রাউটার কিন্তু কোনো রকম রিস্টার্ট করে নাই। তো এবারে আমি এসি লাইনটাকে খুলে দেখব। তো দেখতে পারতেছেন এসি লাইনটা খোলার সাথে সাথে কিন্তু আমাদের সার্কিটটা পাওয়ার থেকে ইউপিএস মোডে চলে গেছে, বাট স্টিল কোনো রকম সমস্যা ছাড়াই কিন্তু আমাদের অনু এবং রাউটার চালুই আছে। তো আমার সকল কাজ শেষ, এবারে এটাকে জাস্ট জায়গা মতো বসায় দিতে হবে। তো আমি এটাকে দেওয়ালের সাথে আটকে রাখতে গ্লুগানের ব্যবহার করতেছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে ভুলবেন না। আমার এই সেটআপটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, ভিডিওটা শেয়ার করে দিন আপনার ওয়াইফাইওয়ালা বন্ধুর কাছে। আর হ্যাঁ, আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, ওইখানে আপনাদের সবাইকে জয়েন হওয়ার জন্য আমন্ত্রণ রইল। টেলিগ্রাম লিঙ্ক আমার বায়ো অথবা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সম্পূর্ণ কানেকশন শেষে এই হচ্ছে জিনিসটার ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।